আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে কিছুক্ষণ কথা বলার সুযোগ করে দিয়েছে আর সুন্দর একটি ভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, যে কথাগুলি আমি বলতে চেয়েছি, আল্লাহ দয়া করে মায়া করে আমাকে আপনাকে ঘোরার তৌফিক দেয়। আমরা অবশ্যই ঘুরব, ভ্রমণ করব, পৃথিবীটাকে ঘুরে ঘুরে দেখব, অনেক কিছু শিখব। আল্লাহ তাআলা সুন্দর করে পৃথিবীটাকে সৃষ্টি করেছে দেখার জন্য, তাই আমরা ঘুরব, কিন্তু অশ্লীলতা থেকে বেঁচে থাকব। আমরা এই ঘুরতে গিয়ে আমরা যখন আল্লাহ তাআলাকে ভয় পাবো, আল্লাহ তখন বেশি খুশি হয়। আল্লাহর হুকুমগুলি যখন আমরা মেনে চলি, যেমন আমাদেরকে দেখেন, আমরা সফরে বাইরেলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আমাদের যেমন জোহরের নামাজ চার রাকাত ফরজ, সেটাকে বানাই দিছে আল্লাহ তাআলা দুই রাকাত কসর। তো আমরা এত সহজ করে দিছে, ওইটাই আমরা করব। আর বিশেষ করে অশ্লীলতা থেকে বেঁচে থাকব, অশ্লীলতা করব না। আর হাজার হাজার মানুষ অশ্লীলতা করে, আপনি করেন না, তাইলেই আল্লাহ বেশি খুশি হয়। কারণ এত মানুষের ভিতরে আপনি করেন না, সবাই করে, তাহলে ওইখানে আল্লাহ বেশি খুশি হয়। এই দিকটা আমরা খেয়াল রাখবো। প্রিয় বন্ধুরা, আমি একজন গুনাহগার বান্দা, আপনাদের সামনে কথাগুলি বলতেছি। আমার কথার ভিতরে অনেক ভুল হচ্ছে, কারণ আমি অত গুছায় আপনাদেরকে বোঝানোর মতন তৌফিক আল্লাহ আমাকে দেয় নাই, আমি বলতে পারি না, আমি একজন গুনাহগার। আমি ইনশাল্লাহ সামনের দিকে শিখে শিখে আপনাদের সামনে কথা বলবো ইনশাল্লাহ। আমার এই ভুল প্রান্তিগুলি ক্ষমা করে দেখবেন। আমি যে জিনিসটা বুঝাইতে চাইছি ওইভাবে হয়তো আপনাদেরকে বুঝাইতে পারতেছি না, কিন্তু মূল উদ্দেশ্যটা হলো আমরা যখন ভ্রমণে যাব আল্লাহকে ভয় পাবো, কাল বিচার দিবস আমার জন্য আছে। আমি একজন গুনাহগার বান্দা, আমি মোহাম্মদ জসিমউদ্দিন, অনেক গুনাহগার, অনেক পাপী, আপনাদের চেয়ে অনেক গুনাহগার। এই পৃথিবীতে আমার চেয়ে গুনাহগার ব্যক্তি আর কেউ আছে কিনা আমার সন্দেহ। আমি সবচেয়ে গুনাহগার, আমার ইয়ানফসি আমি করতে হবে। প্রিয় বন্ধুরা, অন্যের দিকে তাকাইয়া লাভ নাই, কারণ কে কি করলো ওটা দেখার লাভ নাই, কিন্তু যতটুকু পারেন বুঝের ভিতরে আপনি যদি বুঝাইয়া পারেন ওই ভাইটাকে সঠিক পথে আনার, এই আল্লাহর দিনের রাস্তায় আনার, ওই হিদিনা সিরাতাল মুস্তাকিনের রাস্তা আনার আনতে পারলে তাইলে আপনি কামিয়াব। আপনি মাইরা দইরা খারাপ মন্তব্য কইরা কাউকে মনে অসন্তুষ্ট কইরা মনে আঘাত কইরা কথা বললে কিন্তু আপনি কামিয়াব না। আপনি বুঝাইয়া দিনের রাস্তা আনতে পারবেন, তাহলে আপনি কামিয়াব। প্রিয় বন্ধুরা, আমি অনেকগুলি কথা বলে ফেলেছি, আমার দেখা গেছে যে আমি যেভাবে আপনাদের সামনে বুঝাইয়া বলতে চাইছি ওইভাবে আমি বুঝাইয়া বলতে পারি নাই। এখানে অনেক ভুল ভ্রান্তি হয়েছে, আমার ভুল ভ্রান্তিগুলি ক্ষমা করে দিবেন, কারণ আমি অতটা আপনার ইও না, আমি কোনো আলেমও না, কোনো ইও না। তারপরও ভ্রমণ করি, বিভিন্ন বিভাগে দৌড়াই, বিভিন্ন জেলায় দৌড়াই, তাই কিছু ভিডিও করি আপনাদের সামনে তুলে ধরি। আমার ভুল ভ্রান্তিগুলি ধরাই দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।